দুম্বার খামার একটি লাভজনক খামার হতে পারে যদি আপনি সঠিকভাবে পরিকল্পনা ও ব্যবস্থাপনা করেন। নিচে একটি সাধারণ হিসাব ও খামার পদ্ধতির ধারণা তুলে ধরা হল। এক. খামার পদ্ধতি, প্রাথমিক প্রস্তুতি, জমি পাঁচ এক শূন্য কাঠা বা তার বেশি, যত বেশি তত ভালো। ঘর নির্মাণ, বাঁশ, টিন বা আধাপাকা ঘর, খাবার, ঘাস, খৈল, ভুসি, চালের কুড়া, লবণ, খনিজ ও পানি, টিকা ও চিকিৎসা, সময়মতো টিকা এবং পশু ডাক্তার। সংখ্যা এক শূন্যটি মাদি ও একটি পুরুষ দুম্বা দিয়ে শুরু। দুই. খরচের হিসাব, প্রথম বছর। তিন. আয়ের হিসাব, প্রথম বছর শেষে। এক. দুম্বাকে রোগমুক্ত ও সুস্থ রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। নিচে রোগ প্রতিরোধ ও পরিচর্যার বিস্তারিত উপায় তুলে ধরা হল। এক. নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা, খামার ও ঘর প্রতিদিন পরিষ্কার রাখুন, প্রস্রাব পায়খানার জমা পানি জমতে দেবেন না। খাওয়ার পানি ও খাদ্যপাত্র নিয়মিত পরিষ্কার করুন। দুই. সঠিক খাবার ও পুষ্টি, ভালো মানের ঘাস, খুইল, ভুসি, কুড়া ও খনিজ লবণ দিন। খাওয়ার পানি যেন বিশুদ্ধ হয়, অতিরিক্ত বা পচা খাবার না দিন, এটা পেটের রোগ সৃষ্টি করে। দুম্বার খামার শুরু করার আগে ও পরিচালনার সময় কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ মেনে চললে আপনি সহজে সফলতা পেতে পারেন। নিচে ধাপে ধাপে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া হল। এক. খামার শুরু করার আগে প্রশিক্ষণ নিন। স্থানীয় প্রাণীসম্পদ অফিস বা খামারিদের থেকে প্রাথমিক প্রশিক্ষণ নিন। পরিকল্পনা করুন, কোটি দুম্বা দিয়ে শুরু করবেন, খাবারের উৎস, ঘর নির্মাণ, বাজার কোথায়, এসব আগেই নির্ধারণ করুন। ভালো জাত বেছে নিন, রোগ প্রতিরোধী ও দ্রুত বর্ধনশীল জাত, যেমন কর্ডোফান, বারবেরি বা স্থানীয়ভাবে পরিচিত জাত বেছে নিন।